Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। ইন্দ্রাণী লাইফস্টাইল চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ প্রায় অনেক সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি। বড়মশাই এইমাত্র উঠলো, তাকে দেখে আমি চাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন ভাতটা অনেকক্ষণ আগেই বসিয়েছিলাম, ভাতে প্রায় বলক চলে এসছে। এবার ভাতটা ফুটে গেলে নামিয়ে নেব। ততক্ষণ চলুন আমার চাটা হয়ে গেছে, সেটাকে একটু নামিয়ে নিই। প্রতিদিনের মতন সকালবেলাটা চা দিয়েই শুরু করছি। এদিকে একটু চা খেয়ে আসি, তারপরে বাকি কাজগুলো দেখা যাবে। এই দেখুন এখনও আমার ব্রাশটা হয়নি। আগে ভাবলাম বরমশাইকে চাটা একটু দিয়ে আসি, তারপরে নয় ব্রাশটা করব। দেখুন কি নিতে ভুলে গেছি জানেন, চামচটা রেখেছিলাম সেটা নিতেই ভুলে গেছি। তো সেটা নিতে এসেছিলাম, চাটা খেয়ে নিয়ে এদিকে ছেলের দুধটা একটু গরম ছিল বলে জলে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর ওদিকে দুধটা একটু দিয়ে আসলাম, ছেলেকে বরমশাই খাইয়ে দেবে। আর এদিকে কড়াইতে চাক চাক করে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। উচ্ছে ভাজা হতে হতে আমার ভাতটাও হয়ে গেছিলো, সেটাকে উপর দিয়ে দিয়েছি। আর ভাবলাম আজকে একটু ডাল ভাত করব। মানে বরমশাই চালটা এনেছিল, সেটা দিয়ে ভাবলাম একটু টক ডাল করি, সেই জন্যই আজকে ডালটা প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। এই সপ্তাহে প্রায় অনেক দিন মাছ খাওয়া হয়ে গেছে, আর ভালো লাগছিল না মাছ খেতে, তাই ভাবলাম আজকে একদম টক ডাল রান্না করব। মানে বরমশাই কালকে হাটের থেকে একটা চালতা এনেছিল, এই দেখুন সেটাকে একটু কেটে নিয়েছি। চালতা কাটতে প্রায় অনেক সময় লেগে যায়, তবুও কী করব, খেতে তো ভালোবাসি চালতের ডাল, তো সেই জন্য চালতাটাকে আমি কেটে নিয়েছি। আর এদিকে উচ্ছে ভাজাটা হয়ে গেছিলো, সেটাকেই নামিয়ে নিয়েছি। আর ভাবছিলাম একটু শাক ভাজা করব। জানি না এটা কী শাক, ঠিক বুঝতে পারছি না। একবার মনে হচ্ছে যে নোটে শাক, আবার মনে হচ্ছে না নোটে শাকের মতন তো দেখতে না, একটু অন্যরকম, জানি না কী শাক, তবে কিন্তু খেতে বেশ ভালোই লাগছিল শাকটা ভাজা করার পর। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছিলো, মানে ওপর দিয়ে রেখেছিলাম, সেটাকে একটু তুলে নিচ্ছি। এখন এটাকে একটু গ্যাসের ওপরে বসিয়ে দেবো। আমার বাঁ হাতের আঙুলটা হঠাৎ করেই ফুলে গেছিলো, দুদিন ধরে প্রচুর পরিমাণে ব্যথাও ছিল আর ফুলেও গেছিলো। কিন্তু আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি ব্যথা আর ফোলা দুটোই অনেকটা কমে গেছে। মনে মনে বেশ আনন্দ পেলাম, কারণ কাজ করতে যা কষ্ট হচ্ছিল, একার সংসারে কেউ তো করে দেওয়ার নেই বলুন, একটু শরীর খারাপ হলে বড্ড টেনশানে পড়ে যাই। যাই হোক ব্যথাটা তো কমে গেছে, এটাই বাঁচোয়া। এবার এদিকে একটু আলু ভাজা করে নিচ্ছি। বরমশাই আজকে আলু ভাজা আর মুড়ি নিয়ে যাবে। আর এদিকে রান্না করতে করতে কতগুলো বাসন বেরিয়েছে সেগুলোই একটু ধুয়ে নেবো এখন, না হলে পরে প্রচণ্ড দেরি হয়ে যায়। আর এদিকে দেখুন একটু ভাতের মারটা রেখে দিয়েছি, আজকে ভাবছি একটু বিছানার চাদরে মার দিয়ে দেবো। এদিকে একটু বৃষ্টিটাও কম হয়েছে আর রোদ উঠেছে বেশ ভালোই, সেই জন্য ভাবলাম মার দিয়ে দেবো, ফ্যানটাকে রেখে দিই। আর এদিকে এই যে শাকটা আমি বেছে রেখেছিলাম এখন একটু ধুয়ে নিচ্ছি।
আপনারা কি বুঝতে পারছেন যে এটা কী শাক? যদি বুঝতে পেরে থাকেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এদিকে দেখুন মুসুরির ডালটা আমি প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছিলাম, সেটাকেই এখন জল, নুন আর একটু লঙ্কা দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি চালতা সমেত। কিন্তু দেখুন গ্যাসটা বাড়ানো ছিল, আমারই ভুলের কারণে অনেকটা পরিমাণে ডাল গ্যাসের ওপরেই পড়ে গেছে। আর এদিকে দেখুন আমার আলু ভাজাটা হয়ে গেছে, এটাকে এখন আমি নামিয়ে নেব। আর এই যে দেখুন ডালটা তো ফুটতে দিয়েছি, মানে সোমবার আমার দেওয়া হয়ে গেছে। একটু সর্ষে আর এদিকে শুকনো লঙ্কা আর তেজপাতা। ডালটা দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু বেশি একটা ভালো হয়নি। কেন হয়নি দাঁড়ান বলছি। আর এই যে দেখুন শাকগুলোকে আমি কেটে নিয়েছি, এটাকে আমি রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেব নুন লঙ্কা দিয়ে। সত্যি কথা বলতে শাকটা কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। আর ওদিকে ডালের কথা বলছিলাম না, কচি চালতা ছিল বলে, মানে একদমই চালতাটা ছোট ছিল, সেই জন্য ডালটা একদম তিতো লাগছিল খেতে। এই দেখুন কতটা পরিমাণে শাক ছিল আর ভাজার পরে কতটা হয়ে গেছে, একদম অল্প। আর এদিকে দেখুন বরমশাইয়ের আলু ভাজাটা ঠান্ডা হয়ে গেছিলো, সেটাই আমি টিফিন কারিতে প্যাক করে দিচ্ছিলাম। ওদিকে তো সমস্ত কাজবাজ আমার মোটামুটি কমপ্লিট। সমস্ত বলতে মানে বরমশাই খেয়ে অফিস চলে গেছে, ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিয়েছি, ছেলেকে খাইয়ে দিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি। এবার আসলাম বিছানাটাকে একটু ঠিক করতে। কি বলবো, এত পরিমাণে বিছানার অবস্থা খারাপ করে রেখেছিল, পুরো বেড কাভার উল্টে পাল্টে একসার অবস্থা। সেটাকে আবার নতুন করে ঝেড়ে ঝেড়ে ঠিক করে পাতলাম। এদিকে দেখুন এই টেবিল ক্লথটা ধরে ছেলেটা বারবার টানবে, যখনই মন হবে কিছু খুঁজে পাবে না তখনই এসে এটাকে ধরে টেনে টেনে পুরোটা নিচে নামিয়ে দেবে। আর বারবার আমাকে এটাকেই ঠিক করতে হবে। কী করা যাবে, ছোট বাচ্চা ছেলেরা ঘরে থাকলে এরকমই দুষ্টু করে, আর আমারও কাজটা বেড়ে যায়। আর কি করা যাবে। এদিকে বড়মশাই বলছিল যে টেবিল ক্লথটা তুলে ফেলো, যতদিন না ছেলে বড় হচ্ছে ততদিন আর পাততে হবে না। মাঝে মাঝে তো ওটাকে কামড়ে কামড়ে খেয়ে নেয়, এত বড় দুষ্টু হয়েছে জানেন না। আর এদিকে ছেলের জন্য একটু সমস্ত রকম সবজি দিয়ে মাছের ঝোল করে নিচ্ছি। ওই যে বললাম আমাদের জন্য যে শাকটা ভেজেছিলাম সেই শাক, একটু আলু, একটু কুমড়ো আর একটু চিচিঙ্গা, মোটামুটি ঘরে যে রকমের সবজি ছিল সমস্তটা দিয়ে আর একটা লঙ্কা দিয়ে এই যে দেখুন একদম হালকা পাতলা করে ঝোল করে দিয়েছি। ঝোলটা খেতেও যেমন টেস্ট হয়েছে আর শরীরের পক্ষেও খুব উপকারী। আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদের এইভাবে মাছের ঝোল রান্না করে খাওয়াতে পারেন। আমি কিন্তু ওকে অনেক দিন আগের থেকেই এইভাবে খাওয়ানো শুরু করেছি, তাহলে ওর মুখের টেস্টটাও বুঝিয়ে থাকবে আর খেতেও ভালোবাসবে। ওদিকে ছেলে রান্নাটা সেরে ছেলেকে স্নান করিয়ে বসিয়ে এসেছি কার্টুন চালিয়ে দিয়ে। দিব্যি বসে ছেলে আমার টিভি দেখছে, আর এদিকে আমি ঘরটা একটু মুছে নিচ্ছি।
যদিও বা আমরা একটা রুমেই থাকি, তবু রুমটা ছোট, কিন্তু বারান্দাটা বেশ অনেকটাই বড়, মানে অনেকটা চওড়া আর অনেকটাই জায়গা আছে। তার জন্য এটাকে মুছতে বেশ আমার অনেকটাই সময় লেগে যায়। আর একে তো বর্ষা, তার মধ্যে যদি প্রতিদিন ঘর না মুছি কেমন একটা যেন লাগে, তাই বাধ্য হয়ে একটু ঘরটা মুছতেই হয় কষ্ট হলেও। আজকে প্রায় অনেক তাড়াতাড়ি সমস্ত কাজবাজ হয়ে গেছে, মানে স্নান করে আমি চলে এসেছি। আর এদিকে জামা কাপড়গুলোকে একটু রোদে দিয়েছিলাম, দুদিন ধরে ফ্যানের হাওয়ায় শুকিয়ে জামা কাপড়গুলো যেন কেমন নেতিয়ে গেছিলো, একটু রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি, সেগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। আর এদিকে দেখুন বরমশাই অফিস থেকে আসার সময় এই যে মাছগুলো নিয়ে এসছে। জানি না এই মাছগুলোকে আপনাদের ওখানে কি বলে, তবে আমাদের ওখানে কিন্তু এগুলোকে পাকাল মাছ বলে। মাছগুলো কিন্তু খেতে খুব টেস্ট হয়, যদিও বা আমি আগে খেতাম না, বিয়ের অনেকটা পরেই খাওয়া শিখেছি, তবে কিন্তু খেতে অনেক টেস্ট আর শরীরের পক্ষেও অনেকটা উপকারী। এদিকে বরমশাই মাছটা কাটতে থাকুক। আর কি বলুন তো, এই ধরনের জ্যান্ত মাছ আমার পক্ষে একদমই কাটা সম্ভব নয়, মানে প্রচুর ভয় করে। এদিকে বরমশাই মাছটা কাটতে থাকুক। আর চলুন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা কিন্তু সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগ নিয়ে।